তো ফাইনালি আমি আজকে নতুন একটা ভিডিও নিলাম বান পানি হিসাবে। দেখেন বৃষ্টিতে কিরকম বান পানি হয়েছে, আমি সবটা বুঝতে আপনাদের দেখামো। এক সাইডে ভিডিওটা কাটবেন না, ভিডিওটা দেখবেন।
দেখেন দুনিয়ার পানি ক্ষেতের মধ্যে পানি উঠে আছে। হ্যাঁ ক্ষেত দেখেন, ক্ষেত তলা গেছে, এই যে আলু ক্ষেত, আলু ক্ষেত বহুত অনষ্ট হয়েছে, কিন্তু এই ওই লেটটা আছে, লেটের ভিতরে বরাবরই পানি আছে, কোনো জায়গায় পানি ছাড়া নাই। এটা এই যে দেখেন দেখা যাচ্ছে ওই যে পানি দেখা যায়, কিন্তু এই গাছগুলো তো আর হবো না, গাছগুলো যে আর হবো না, যে এটা তো খাটাং হবো না, কিন্তু গাছগুলো সব মরে যাবো গা। ওমর আছে ওই যে দেখা যায় মাঝে আছে না বাগান ক্ষেত, বাগান ক্ষেত তলা গেছে গা। হ্যাঁ বাগান ক্ষেত তলা গেছে গা। দেখেন দুনিয়ার পানি, দেখা মেলা পানি, এই যে কিন্তু মেলা পানি দেখা যাচ্ছে, একবার বান হয়ে গেছে, একবারে নাও চালান যাবো হিন্দা ডাইরেক্ট। হ্যাঁ নাও চালাবো, বটবুড়ি চালাবো, তার কোনো মানে নাই। একবার দেখেন ওই চর দেয় চর। আমি আপনাদের ব্যাখান জায়গায় মেরে এটা দেখাম কত কত পানি আছে না আছে, একবার সবটা বস্তু আমি দেখছেন নদী বরাবর পানি ডাইরেক্ট।
দেখাইতেছে লেবারি বান
লেবারে একবার তলা গেছে গায়ে, যে এটা লেবারি জায়গা গুলো, এটা লেবারি আসলে
কার কাছে কথা কয়।
এই বাড়িতে পানি উঠছে, ওই যে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে বাড়িতে পানি উঠছে। হ্যাঁ এটা করলে একটা, এটা করলে একটা দাগ আছে, হাল দাগ লোড গেছে পানি দেয়। এই আলু খেত, আলু খেত তলা গেছে গা পানি দেয়, কিন্তু আলু তো হবই না, এত পানি রয়েছে এটা, এত পানি রয়েছে, এত পানি হওয়ার কারণ কি? তার মানে আজকের বৃষ্টিতে বেশিরভাগ মার খেলেছে পানি। আজকে রাতে যেটা বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা বহু, এই বৃষ্টিটাতে বহুত মাসে একবারে অনষ্ট হয়েছে, বহুত মাসে অনষ্ট হয়েছে, মানে বহুত মাসে মারও খাইছে। আবার আমি আপনার নিউজে দেখলাম যাওয়ার রাইতে, যেমন ঈদের আগের রাইতে যেটা ঝড় তুফান হয়েছে, ঝড় তুফান হয়ে হারে কোন জায়গায় জানি বাড়ি ঘর ভাঙ্গে চারটে কুরবানি গরু মারা গেছে, চারটা গরু কুরবানি গরু যে মারা গেছে, কন এটা আল্লাহর বিচার।